তৃণমূল নেত্রী রাজন্যা হালদারের সিনেমায় অভিষেক হতে চলেছে। প্রান্তিক চক্রবর্তী পরিচালিত 1945 বিহাইন্ড the mountains ছবিতে স্বাধীনতা সংগ্রামী পুতলি তামাংয়ের চরিত্রে অভিনয় করবেন তিনি। আগামী 26শে জানুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ছবিটি। সোনারপুরের মেয়ে রাজন্যা হালদার তৃণমূলের একজন জনপ্রিয় নেত্রী। তিনি শহীদ দিবসের সমাবেশে তার ঝাঁঝালো বক্তৃতার জন্য বেশ আলোচিত হয়েছিলেন। এছাড়াও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃণমূলের সাংগঠনিক কাজের দায়িত্বে রয়েছেন তিনি। 1945 বিহাইন্ড the mountains ছবিতে দার্জিলিং সহ পাহাড়ের মানুষ স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের বিষয়টি ফুটিয়ে তোলা হয়েছে। ছবিতে রাজন্যা ছাড়াও সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য, রিয়া ভুজেল, মনিল, মণিকুমার ভুজেল সহ আরও অন্যান্যরা অভিনয় করছেন। নিজের প্রথম সিনেমা প্রসঙ্গে রাজন্যা বলেন, ছবিতে ভারতের স্বাধীনতা সংগ্রামে পাহাড়ের অবদানের পাশাপাশি ভিন্নভাবে ভালোবাসার গল্প ফুটিয়ে তোলা হয়েছে। আশা করছি দর্শকদের এই ছবি ভালো লাগবে। রাজন্যা আরও জানান, এই ছবির জন্য তিনি কোনো পারিশ্রমিক পাননি। তিনি বলেন, ছবি মুক্তির পর প্রান্তিক যদি ভালোবেসে আমাকে কিছু টাকা দেয় তাহলেই আমি খুশি।